তুই খাবি তো?
হ্যাঁ।
দুজনই খাও।
হ্যাঁ, আমি পরে গুলা।
দুটো গিলাসে দুটো চামচ দিয়ে দাও। দাদাকে কোনটা দিচ্ছ?
এখান থেকে গুলি ওখানে ঢেলে দেবো।
আচ্ছা, পড়ে যাচ্ছে তোরে বাবা।
আর পারি না কি
হুম, দাও। হুম,
মা, এটা দিয়ে দিই।
সুন্দর করে গোলাও। কি খাবি সিদ্ধার্থ এখন?
এটা হল এটা এটা হরলিক্স না কি বল?
কি খাবি? হরলিক্স ভাই গুলিয়ে দিচ্ছে, তুমি খাও।
হুম।
দাও। সিদ্ধার্ত খাও, সাবধানে ধরবে, হ্যাঁ, আস্তে আস্তে ধরো।
হ্যাঁ মা।
খাও, খেয়ে চেয়ারে বসো, বসে একটু টিভি দেখো, হ্যাঁ খাও।